কি বলস? এই কি জানি বলতেছে সে। কে? হ্যাঁ, কে কে? এই যে সে কথা বলতেছে, শুনেন তার কথা শুনেন। কি বলস? Hello everyone, welcome back to my new blog. এই যে গত দুই দিন প্রচণ্ড রৌদ্র দিছিল, রৌদ্রের কারণে যে আশেপাশে যত ক্ষেত কলা ছিল সব শুকিয়ে গেছিলো, মানে ক্ষেত লাগানোর অনুপযোগী হয়ে গেছিলো, কৃষকরা ক্ষেত লাগাইতে পারতেছিল না এই যে পানির অভাবে। তো গতকালকে রাত্রে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে এই যে ক্ষেতে পানি জমছে। তো এখন আজকে সবাই এই যে ক্ষেত প্রস্তুত করতেছে, আর এই যে হাল টাল বাইতেছে, হাল চাষ করতেছে। তো এখন মানে বৃষ্টি হওয়াতে এখন ক্ষেত লাগানোর উপযোগী হয়েছে। এখন সবাই হাল টাল চাষ করে ক্ষেত লাগানো শুরু করবে। এই যে পল্লব, আর এইদিকে জুমন আছে। তো আগামী 5-7 দিনের ভিতরেই আশেপাশে যত জমি আছে সব লাগানো হয়ে যাইব। এই যে অলরেডি জমি লাগানো শুরু হয়েছে, মানে বৃষ্টিটা হওয়াতে গতকালকে এই জমিটা একদম একদম শুকনা ছিল, যার কারণে লাগাইতে পারতেছিল না। তো গতকালকে যে রাত্রে বৃষ্টি হওয়ার কারণে এখন এই যে লাগানোর উপযোগী হয়েছে, তো লাগানো শুরু করছে। এই যে দাদু এখানে কি করে, এই যে দাদু ট্রাক্টর ধুইতেছে, ছোট্ট কাকুর ট্রাক্টর। মানে হাল চাষ করা শেষ, এখন এই যে জমি থেকে ট্রাক্টর তুলে এখানে রাখা হয়েছে। আগামী কয়েক মাস এখানেই থাকবে, আবার যখন হাল চাষ করা হবে ট্রাক্টর এখান থেকে নেওয়া হবে। তো ট্রাক্টরটা পরিষ্কার করে রাখতেছে আর কি। এই যে আমি বিকালে বাড়িতে ছিলাম না, যার কারণে এই যে বক পাখিরে বিকালে খাওয়াইতে পারি নাই। তো এখন আসছে যে সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে অন্ধকার হয়ে গেছে। তো এই যে এখন আইসা তার এই যে মাছ দিলাম, সে খাইতেছে এখন। মানে সে অপেক্ষা করতেছিল আমি কখন আইসা তারে খাবার দিব। তো মাছ ছিল ফ্রিজে, তো ফ্রিজ থেকে মাছ, তার পুঁটি মাছ রাখা থাকে ফ্রিজেই, তো ফ্রিজ থেকে মাছ এনে তাকে দিলাম, এই যে সে খাইলো। এই যে দুইটা মাছ এখনো আছে, নাও সবগুলা খাও। এই যে একটা মাছ রয়ে গেছে, তো এই মাছটা তাকে দেই। এই যে নাও, এটাও খাও। তার পেট মোটামুটি ভরে গেছে, যার কারণে এটা এই যে খাইতে চাইছে না, খাইছে আবার। তো মাছ খাওয়া হয়ে গেছে, তার পেট ভরে গেছে। মানে আমি যদি এই যে বিকালে খাবার না দিই, বাহিরে থাকি, সে অপেক্ষা করবে আমি কখন আসবো, আইসা তার খাবার দিব। তো তার পেট ভরে গেছে, এখন সে ডিম তা দিবে আর ঘুমাইবে। ঠিক আছে, থাকো। তো এই যে বাহির থেকে তার দরজাটা লক করে দিতেছি, যাতে বাহির থেকে কোনো জীবজন্তু আক্রমণ না করতে পারে। ঠিক আছে।
এই যে দেখেন দর্শক বন্ধুরা, ছোট্ট কাকু কি মাছ মেরে লইছে। কি মাছ এটা?
এই যে এটা মারছি, শোল মাছ, শোল মাছ।
ছুরি দিয়া শোল কই পাইছিলে এটা?
এই এটা ওই নো
হ্যাঁ হ্যাঁ, আরো মারবা নাকি?
না।
এই যে দেখেন দর্শক বন্ধুরা, পল্লব মাছ নিয়ে আইছে বক পাখির জন্য। হ্যাঁ হ্যাঁ, মেলা ডিফুটি মাছ দু করতে মারছো এটি বাইরে পাচ্ছিলে, এবারে বাইরে লাগছে, এখন বক পাখির লেগে আনছো।
বাড়িতে থেকে।
এই যে দেখেন বক পাখির জন্য সে মাছ নিয়ে এসেছে কতগুলা। Thank you, thank you দে। এই যে, আর এই যে বক পাখি মাছ আনছে পল্লব তোমার লিগে, দেখছো? হ্যাঁ, এই যে ওই দেখছে, এই যে পল্লব তোরা কি হাত দিয়ে কি দেখছো? হাই হাই দিছে তোর হাই। পল্লব মাছ লেগেছে অনেকগুলা, ঠিক আছে। মাছ খাইবা? এই যে আগে কতটি মাছ আছে এটি দিয়ে রে না, এই ওই যাচ্ছে। পল্লব মাছ লইছে, পুঁটি মাছ খেয়েছে সবটি। এই যে একটা আছে, হ্যাঁ তোর দে কয়েকটা দে, তোর তো জেতা জেতা মাছ কয়েকটা, এতটি না। আচ্ছা দে, পরে থাকবো না যতটি খা। এই যে পল্লবের মাছ, এই যে না, হ্যাঁ জেতা মাছ এটি, তার পেট ভরে গেছে, পেট ভরে গেছে। নাও খাও, খাইতো না পরে খাইব। আচ্ছা এগুলো থাকে না, সে পরে খাবে যখন তার খিদা লাগবে। দেখি তোমার বাসাটা একটু দেখাই, সাইডে দাও, সাইডে দাও। এই যে দেখেন তার বাসা, তার ডিম, সে এখনো ডিম তা দিতেছে। আর কত তা দিবি? বাচ্চা ফুটবো নাকি? হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন শুকনো শুকনো ডাল কতগুলো আনছে। ঠিক আছে থাকো তুমি, ওকে। 2-3 দিন খাইতে পারবো এই মাছ। হ্যাঁ সব কিছু জেতা।
হুম। সব কিছু জানছি।
ঠিক আছে। বাহ্যিকর গুলা কি করে রে? সারাদিন খেলে এরা কেস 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 কিচির মিচির করে। সে এখন বাইরে যাইব, বাইরে। এই কারেন্ট গেছে।
এই যে দেখেন কতগুলো ডাল আনছে সে বাইরে থেকে, যে শুকনো শুকনো ডাল, হ্যাঁ একদম মানে বাহিরে বক পাখি বা অন্যান্য পাখিরা যেভাবে বাসা বানায় ওইভাবে বানাইছে। দেখেন কত বড় বড় ডাল। এই যে আবার কি হ্যাঁ এই যে দেখেন একটা কত বড় ডাল নিয়ে আসছে। এই যে এত বড় ডাল আনছিস করে, দেখেন তার অবস্থা। যা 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 যা, দেখেন দেখেন কত বড় ডাল নিয়ে আসছে। ডাল পড়ে গেছে অর্ধেকটা, না না ওই যে অর্ধেকটা। দেখেন তার অবস্থাটা দেখেন কত সুন্দর করে সে তার বাসাটা বানাইতেছে, দেখছেন? কি বলস, এ কি জানি বলতেছে সে। কে? হ্যাঁ কে কে? এই যে সে কথা বলতেছে, শুনেন তার কথা শুনেন। দেখেন কতগুলো ডাল আনছে। কি বলস কি? এই যে সে কি যেন বলতেছে। ঠিক আছে, ডিস্টার্ব না করি, তার মতো সে ডিমে তা দেখ, ডাল ঠিক করুক। ঠিক আছে, থাকো। তো দর্শক বন্ধুরা, এই যে চীনা সে বাচ্চা ফুটে ফেলছে, তো আপনাদেরকে দেখাই, দাঁড়ান। এই যে দেখেন তার বাচ্চাগুলোকে দেখাইতে দিতেছেন আপনাদেরকে আমি দেখাবো। সে ঠুকুর দিয়ে মোবাইল ভেঙে ফেলতেছে, এই যে দেখেন অবস্থা। তো বাচ্চাগুলো অনেক কিউট হয়েছে, এই যে দেখেন কিউট কিউট হাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা, এগুলা কিচিরমিচির করতেছে কেমনে দেখেন। তো দর্শক বন্ধুরা, এই যে গতকালকে রাত্র থেকে এই যে মিনুরে খুঁজে পাওয়া যাইতেছে না, মিনু হারিয়ে গেছিল আর কি। তো এই যে এখন এই যে কাকি শহরে যাইতেছিল, তো আমার ফোন দিয়ে বললো যে নদীর পাড়ে রাস্তায় যখন কাকি আসছে তখন মিনুরে দেখছে, এবং মিনু কাকির পিছনে পিছনে এই যে নদীর যে আমাদের বাঁশের ব্রিজ আছে ওই ব্রিজ পার হইয়া কাকির সাথে সাথে বাজারে চলে গেছে। তো কাকি আমার ফোন দিল, তাই আমি দৌড়ে আসলাম মিনুকে নেওয়ার জন্য, মানে হারিয়ে গেছিল, খুঁজে পাইতেছি না গতকালকে রাত থেকে। তো চলুন যাই সামনে। ওই যে দেখেন মিনু ওই যে ব্রিজ পার হইয়া আইতেছে।
হ্যাঁ বলে যাইবো আমরা সাথে।
এটা এনো আইছে কেমনে, রাত্রে আসি না বাড়ি?
আলমামুনরা বাড়িতে আছি, নন আমরা সাথে সাথে আয়া পড়ছে নির্মলদার বাড়ি লাগাত।
এ কেউ ধরে লইছে।
কইতেছি বিস্কিট আনবাম, তবু যায় না বাড়িতে।
এই যে কাকির পিছে পিছে আইছে, রাত্রে হয়তো বা কেউ ধরে নিয়ে আইছে। ঠিক আছে যাও।
যাও।
তো এই যে মিনুরে কুলে নিলাম, তো মিনু আসতে চাইতেছে না, মানে কাকির সাথে শহরে যাইতে চাইতেছে। তো জোর করে তারে নিয়ে আসছি, তবুও সে মানে বারবারই চলে যেতে চাইতেছে কাকির পিছনে পিছনে। তো তারে জোর করে এই যে কুলে নিয়ে এখন আমি নিয়ে যাইতেছি বাড়িতে। মানে গতকালকে রাত্র থেকে তারে খুঁজে পাইতেছি না, হয়তো বা কেউ তারে এই যে নিয়ে আসছিল বা কারো পিছনে পিছনে চলে আসছে। তারপরে এই যে রাস্তা ভুলে গেছিলো, তো নদীর পাড়ে কাকিরে দেখছে, কাকির পিছনে পিছনে এই যে বাজারে চলে গেছিলো। তো এই যে দেখেন তার অবস্থা, তারে জোরে মানে জোর জবরদস্তি করে নিয়ে যাইতেছি বাড়িতে। এই যে সে যাবে না বলতেছে, সে কাকির পিছনে পিছনে কাকির সাথে শহরে যাবে। এই যে দেখেন অবস্থাটা, মাস্তানের অবস্থাটা দেখেন, সে বাড়িতে যাবে না।
তো মিনুরে বাসায় নিয়ে চলে আসছি। আর কষ্ট করে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক অবশ্যই দিবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন, টাটা।